গোবিন্দপুর আইসিডিএস সেন্টারে বাসি খিচুড়ি বিতরণে শিশু অসুস্থ, গ্রামবাসীদের বিক্ষোভ। মুর্শিদাবাদের ভগবানগোলা ব্লকের অন্তর্গত 1 নম্বর সুন্দরপুর অঞ্চলের গোবিন্দপুরের আইসিডিএস সেন্টারে বাসি খিচুড়ি খেয়ে একাধিক শিশু অসুস্থ হয়ে পড়ার অভিযোগ উঠেছে। সকাল 11টা 45 নাগাদ স্থানীয় বাসিন্দারা জানান, সোমবার খিচুড়ি রান্নার প্রস্তুতি নেওয়া হলেও হঠাৎ বৃষ্টির কারণে সেন্টারের শিক্ষক অনুপস্থিত ছিলেন। ছাত্রছাত্রীরা এলেও শিক্ষক না থাকায় রান্না বন্ধ রেখে সেই দিন খিচুড়ি রান্না না করেই ফেলে রাখা হয়। পরদিন অর্থাৎ মঙ্গলবার সেই আগের দিনের কাঁচা অবস্থায় রাখা খিচুড়িকে রান্না করে শিশুদের মধ্যে বিতরণ করা হয়। অভিযোগ, সেই খাবার খাওয়ার পরেই কয়েকজন শিশু অসুস্থ হয়ে পড়ে ও বমি করতে শুরু করে। খাবারের পচা গন্ধ পাওয়ার অভিযোগ করছেন গ্রামবাসীরা। এই ঘটনার পর ক্ষুব্ধ স্থানীয়রা সেন্টার চত্বরে বিক্ষোভ দেখান। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এই সেন্টারে কোনো স্থায়ী কর্মী বা হেল্পার নেই। একজন ব্যক্তি একাই নিজের মতো করে এই কেন্দ্র পরিচালনা করে আসছেন। স্থানীয়দের আরও অভিযোগ, সোমবার শিশুদের ডিম দেওয়ার কথা থাকলেও তা দেওয়া হয়নি, মঙ্গলবারও ডিম দেওয়া হয়নি এবং এই বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তির বক্তব্য নিয়েও অসন্তোষ তৈরি হয়েছে। পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা।
এসে ডিম দেয় না ঠিক মতো, আর যেদিন গোটা ডিম হয় সেই দিনই বলে যে আজকে বন্ধ, আজকে দেওয়া হবে না, এরকম বলে।
আজকে কি হয়েছিল ঘটনাটা?
আজকে এই যে খিচুড়ি, কালকে খিচুড়িটা দিয়েছে, মানে কালকে খিচুড়িটা ফুটে গেছে, কালকে খিচুড়িটা দিয়েছে।
না, কালকে রান্না করার সময় বন্ধ করতে বলেছিল, সেই জিনিসটা রেখে দিয়েছিল।
হ্যাঁ, সে জিনিসটা একদম ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিল।
দিয়ে আজকে ওটাকে
ফুটান্ত খিচুড়ি ধুয়ে ছেঁকে রেখে দিয়েছিল।
দিয়ে আজকে কি হলো, ওটাকে রান্না করেছিল?
হ্যাঁ, ওটা কি রান্না করেছে।
আপনারা কি চাইছেন?
আমরা ভালো সুস্বাদু ভালো খাবার চাই, তো আমরা এরকম কেন খাবার খাবো?
কি নাম আপনার?
জ্যোৎস্না খাতুন।
হ্যাঁ।
দিয়ে কি হয়েছে?
দিয়ে যে খাওয়াচ্ছিল বাচ্চাকে, ছেলে মুখে যে অক অক করছে।
কি কারণে জানতে পারলেন পরে?
যে শুনছি আমি, সেই দেখছি তো খাটা খাটা গন্ধ করছে।
বাসির জন্য নাকি?
হ্যাঁ।
যে আপনারা এসে জানালেন না এখানে?
সবাই তো দাঁড়িয়ে বাড়ি কোনো আমরা এখানে তো চলে গেছে, মাস্টার পালিয়ে গেছে বলে।
জানিয়ে যে মাস্টার পালিয়ে গেছে এখান থেকে?
হ্যাঁ। ঠিক আছে, দেখে ছেলে দেখছি, ছেলের অবস্থা দেখছি কেন হয়েছে।
কালকে খিচুড়ি নিতে আসলাম।
দিয়ে কি হয়েছে?
দিয়ে ঘুরে গেছি।
আচ্ছা, তারপরে?
দিয়ে তারপরে সুরাইয়া আমাকে বাগানে বললো যে কি খিচুড়ি চাপাল শুনো, আমাকে এরকম রান্না করতে বারণ করলে।
দিয়ে?
চাল ডাল আমার সব গরম হয়ে গেছিল পানি, তো বলছে ছেঁকে থিয়া দাও।
আচ্ছা।
তাই বললো যে শুনে থাকে এখনো। তা আমরা ভাবছি গরু টরুকে খাইয়ে দিয়েছে, কিন্তু আজ সকালে খিচুড়ি নিয়ে গেছি আমরা।
দিয়ে
নিয়ে যে আমার নিয়ে যে থিয়ে দিয়েছে, আমার বাচ্চা ঘুমিয়ে আছে, খাওয়াইনি। এর আমার যার পতিন, ওকে খাওয়াইছে, দিয়ে খাইয়া ওর বমি করতে লেগেছে।
মানে গন্ধ টন্ধ করছিল নাকি?
হ্যাঁ, গন্ধ করছে তো, এখন খিচুড়ি আছে তো।
আচ্ছা।
খিচুড়ি গন্ধ করছে।
দিয়ে আপনারা এসে বললেন?
দিয়ে তারপরে এসে আবার চলে গেছে ও। তারপর ওকে ডাক হলো, এর ও শুধু এই রাঁধুনিরই দোষ দিচ্ছে। রাঁধুনিতে বলছে না, আমি এরকম বলেছি।
ও রাঁধুনিকে ও রাঁধতে বলেছে?
হ্যাঁ, রাঁধুনিকে দোষ আছে এখন যে তুমি আমাকে বলোনি, আর ও বলছে না, আমি বলেছি ওইটাই রাঁধতে হবে, তাই বলেছি, তাই বলছে।
কোনো দোষ নাই, ওই স্বীকার করে।
এরকম স্বীকার করছে।
আপনারা কি চাইছেন, হলে শাস্তি নাকি?
তো শাস্তি মানে ভালো, বাচ্চার যে একটা কোনো কিছু হয়ে যায় তো ছেলেটা কি করবে? তাহলে খাবারটা ভালোভাবে দিবে কি না?
স্কুল উঠিয়ে দিতে হবে।
কি নাম আপনার?
আমার নাম তানজুরা বিবি।
খিচুড়ি বলে কাল বৃষ্টির জন্য বন্ধ দিয়ে দিয়েছিল। মানে বাচ্চারা আসেনি না, বলছে আজকে বৃষ্টি হচ্ছে তো রান্নাটা বন্ধ করে দাও।
বাচ্চারা আসেনি তাই?
তো ওকে বলেছে 8টার দিকে বলে নাকি ফোন করেছে। ও যেটা বললো আমাদেরকে রাঁধুনি, সে বলছে যে 8টার দিকে আমাকে ফোন করে বলছে যে আজকে খিচুড়ি রান্না বন্ধ করে দাও। তাহলে যে চালটা খিচুড়িটা রান্না বসিয়ে দিয়েছিল, ফুটছিল, সেটাকে আবার রেখে দিতে বলেছে।
আচ্ছা।
রেখে দিয়ে আজকে ওই খাবারটা রান্না করে দিচ্ছে, তাহলে সেই খাবারটাকে খাওয়ানো যাবে সেটা বলেন।
দিয়ে আপনারা কি করলেন তারপরে? আজকে কি করলেন আপনারা?
এবার আমরা আসছি ঘুরে যে মাস্টার পালিয়ে গেছে। মাস্টারকে আবার ডাকলাম, মাস্টার আবার সবাই বলছে আমার ক্ষমা হয়ে ভুল করে দাও, ক্ষমা করে দাও, যে পালিয়ে গেল মাস্টার আবার।
মাস্টারের নাম কি?
মাস্টারের নাম গোলাম রসুল, কিন্তু ওর স্ত্রী একদিনও আসবে না কি কোনোদিন পড়াবে না খো। ওর স্ত্রীর ওর ইয়ে ওয়ার্কার।
ওর স্ত্রীর হয়ে উনি আসেন?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম জয়গুনেশা বিবি।
বাসি খাবার বলতে কি শুনেছেন ওটা?
এটা কালকার খাবার।
কালকের খাবার আজকে খাইয়েছে?
হ্যাঁ।
দিয়ে আপনারা কি করলেন এখানে?
আমরা ওই আমি তো ছিলাম না, আমি শোনার পরে তো আমি এখনই এলাম। আমি তো গহমাকার জায়গায় ছিলাম। আমার কাছে আমি ভাঙা টাকায় থাকি না আমি, আর আমি বাঘটা দেখেও ভাববেন না।
তো এখানে কি মেয়ে ছেলে আইসিডিএস সেন্টার চালায় না ছেলে?
ছেলে চালায়।
আচ্ছা।
তো কালকে রান্না করতে আমার মেয়ে আসুক, আসার পর রান্না বসাক, বসার পর ঘুরে গেল, মাস্টার বারণ করেছে, ও চাল ডাল হয়তো ভিজানো থাক কিংবা রান্না হাত ফুটা থাক, ও চাল ডাল ছিল।
আচ্ছা। হ্যাঁ।
এবার ও বাচ্চা মেয়ে, তাই কি না, বুঝতে পারলেন?
আচ্ছা।
ও দিয়েছে, তাই মাস্টার কাছে আমি বলা হলো যে আপনি ওর ঘাড়ে দোষটা দিবেন কেন? আপনি তো একটা মালিক, আপনি তো জানবেন খাবারটা কোথায় পেলেন।
সেই অর্ধ রান্না হওয়া ছিল সেটাকে রান্না করেছিল আজকে?
সেটা কি রান্না করেছে সেটা আপনি দিবেন কেন? আপনি তো তদন্ত করবেন যে আপনি খাবারটা কোথায় পেলেন, আপনাকে মালিক জানতে হবে না? আপনি যদি গরুর মাংস না দিয়ে কুত্তার মাংস দেন, তাহলে তো মানুষ কুত্তার মাংস দেবে, মানুষ দেখবে। আমি এভাবে বলা হলো।